সীমান্তের ওপারে জামাত আর এপারে RSS. কেন হিন্দু সম্রাট মোদী নীরব? কেন বাংলাদেশ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী কোনো কথা বলছে না? কেন বিজেপির সর্বভারতীয় পেজ থেকে বাংলাদেশ নিয়ে একটা নিন্দাজনক মন্তব্য করা হয়নি? যেভাবে ধর্ষিতার মাকে ফেলে পেটালো যোগীর পুলিশ, বিজেপির পুলিশ, তাতে বোঝা যাচ্ছে হিন্দু বিরোধী, দলিত বিরোধী বিজেপি।
দাদা, বাংলাদেশে যেটা হয়েছে সেটা নিতান্ত একটা নিন্দনীয় ঘটনা। এবার ধর্মের বিচারে নাকি মানুষ মারা হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
না, বাংলাদেশে তো মৌলবাদীদের দাপাদাপি বাড়ছে, যেখানে সংখ্যালঘু খুন হলে জামাতরা আনন্দিত হয়। এই দেশের মাটিতেও আমরা দেখেছি যখন সংখ্যালঘুরা খুন হয়, অত্যাচারিত হয়, তখন এই দেশের মাটিতেও যারা উগ্র মৌলবাদী শক্তি RSS, বিজেপি, তারা লাফাতে থাকে। এতে প্রমাণিত সীমান্তের ওপারে জামাত আর এপারে RSS দুটোই মৌলবাদী শক্তি। এই দুটোকেই আমাদের পৃথিবীর জন্য, মানব সভ্যতার জন্য বিপজ্জনক মৌলবাদী শক্তির বিরুদ্ধেই ভারতের কমিউনিস্ট পার্টিগুলো বামপন্থার লড়াই।
দাদা, বাংলাদেশে যেটা হয়েছে সেটা তো পশ্চিমবঙ্গে এফেক্ট ফেলতে পারে, ইভেন আমরা দেখতে পাচ্ছি যে পড়ছেও।
হাই কমিশন ভাঙচুর করে কি হবে? তার স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহর অফিস ভাঙচুর করুক। কেন হিন্দু সম্রাট মোদী নীরব? কেন বাংলাদেশ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী কোনো কথা বলছে না? কেন বিজেপির সর্বভারতীয় পেজ থেকে বাংলাদেশ নিয়ে একটা নিন্দাজনক মন্তব্য করা হয়নি? নাকি আদানির আটশো পঞ্চাশ বিলিয়ন ব্যবসা, সেই ব্যবসা বাঁচাতে বাংলাদেশের বিরুদ্ধে নীরব বিজেপি? আসলে হিন্দু বিরোধী দল বিজেপি। হিন্দু দলিতদের যারা খুন করে, যারা হিন্দু রমণী ধর্ষিতা হওয়ার পর ধর্ষকের জামিনের ব্যবস্থা করে, তাকে মালা পরিয়ে মিছিল করে, উন্নাও তো দেখলেন যেভাবে ধর্ষিতার মাকে ফেলে পেটালো যোগীর পুলিশ, বিজেপির পুলিশ, তাতে বোঝা যাচ্ছে হিন্দু বিরোধী, দলিত বিরোধী বিজেপি।
কেটে দে।